আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমাদের যে বৃষ্টি চলছেই তো চলছে বৃষ্টি, আর অন্ধকার হয়ে গেছে, কিন্তু অনেক রাত না, কারণ আমি একটু বের হইছি বাজারে, তো এখন তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আর এই বৃষ্টিতে বের হইছি, কারণ দুই দিন ধরে বের হবো বের হবো করে হইতে পারতেছি না। বৃষ্টি থামছে না, থামার নাম নিতেছে না। বাতাস আর বৃষ্টি দুইটা কম্পিটিশনে চলতেছে। দেখেন বাতাসে ময়লারই পড়ে আছে, এমন বাতাস এখানে আজকে ছিল।
স্ন্যাক্সও লাগবে মনে নেই।
হ্যাঁ, তো এই যে বের হয়েছে, বেশি রাত হয়নি, কয়টা বাজে? 7টা বাজে। 7টা বাজে এখন রাত 7টা না, আরো আগে রাত হয়, 6:30 বাজে রাত হয়ে যায়, যেখানে সেই 10টা বাজে রাত হইতো।
সবাই মিলে সিলেটে যাবো না, এখন তো না, ওদিকে যাবো না।
হ্যাঁ, তো এই যে আমি আজকে আমার ব্লগটা লেট করে শুরু করলাম, কারণ বাসায় কিছুই করিনি, নর্মাল ছিল, রান্না বান্নাও করি নাই, রাতে যা রান্না করব। তো আমি বাচ্চাদের নিয়ে বসেছিলাম, সেখানে তো দুদিন ছুটি বাসায়, তো যার কারণে দুই বোন পোলাপান নিয়েই ছিলাম। তো এই যে ওর পাপা একটু রেখে বের হয়েছি আমি। তো ওই চিন্তা করলাম যে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করি। বৃষ্টি পড়তেছে আর অনেক বাতাস। তো ওই যে আমি একটু অনেকদিন ধরে দরকার, সেখানে স্কুলে নিয়ে যায় হাবি জাবি স্ন্যাক্স ওগুলা শেষ হয়ে গেছে, স্ন্যাক্সগুলো নাই।
জুতার ভিতরে পানি।
এমনি ওই যে নাগেজ টাগেজ তো কিনে নিয়ে গেছিলাম, ওদের দুইবার হয়তো ব্রেক দেয়, তো দুইবার ব্রেকে ওখানে একবার ব্রেকে তো খায়, মেইন লাঞ্চ খায়, তারপর আবার স্ন্যাক্স টিক্স স্ন্যাক্সও খায়। তো স্ন্যাক্স বিস্কিট চিপস এগুলা নিতে যাইতেছি, দুই দিন ধরে সে নিতে পারে নাই, তো আমি মনে করছি হয়তো কমে যাবে বৃষ্টি, বৃষ্টি কমার নাম নিতেছে না। তো এখন কি করলাম, বৃষ্টির মধ্যে বের হয়ে গেছি, আমার তো দরকার, মেয়ের স্কুল খুলে যাবে আবার, তখনও নিতে পারবে না, দুই দিন ধরে নিতে পারতেছে না, তো যার কারণে ওগুলো একটু নিতে বের হয়েছি এই বৃষ্টির মধ্যেই। সানা আসবে, ওরে নিয়ে আসছি, আর আপু আসছে খালি, আপুর বাচ্চাগুলো একটু বাইরে গেছে ভাইয়ার সাথে। তো এই তো আমি একটু এই বৃষ্টিতে, এই বাতাসেই, এই রাতেই বের হয়েছি ইমার্জেন্সিতে। চলেন তাহলে। আমি বলছিলাম যে ওদের হ্যালোইন আসলে এই যে পামকিন থাকে বড় বড়, এই যে পামকিন, তারপরে এই যে আরো পামকিন, এইটা দিয়ে যে ওরা ডেকোরেশন করে, মিনি পামকিন এগুলা দিয়ে, হ্যাঁ কিউট।
ছোট্ট ছোট্ট
এগুলো খাওয়ার জন্য না, এগুলো ডেকোরেশনসের জন্য, কারণ হ্যালোইন আসছে।
এরা পাম্পকিনস খাওয়া যায়।
হ্যাঁ পামকিন তো খাওয়া যায়। তো ওই যে হ্যালোইনের জন্য এগুলা, এই যে হ্যালোইন পামকিন দিয়ে ভরা সব।
তো আমি কিছু বাজার করে বাসায় যেয়ে রান্না করব। রান্নার জিনিস রেডি আছে, কালকে রান্না করিনি পোলাও, আজকে রান্না করব পোলাও। তো বাসায় যে ইনশাল্লাহ আমি আবার আপনাদের জয়েন করতেছি। আর এখানে তুমুলভাবে বৃষ্টি, বাতাস, ঝড় টাইপ হইতেছে। তো সব পেরিয়ে সাত সমুদ্র পেরিয়ে যায়, আমরা ঝড় ঝাপটা পেরিয়ে আসছি। ইমার্জেন্সি দেখে আসছি, নাহলে আসতাম না। হ্যাঁ বলো। হ্যালোইনের জিনিসপত্র আসছে, এই যে হ্যালোইন,
হ্যাঁ,
হ্যালোইন, হ্যালোইন, এই যে বেরিয়েছে স্কেলেটন।
কি এটা?
বাজার থেকে এসে আসার সময় এরকম একটা বৃষ্টি ছিল না, বাতাসও ছিল না, কারণ আমাদের এখানে ওয়ার্নিং দিছে 7টা পর্যন্ত থাকবে। আমরা যখন বেরিয়েছি তখনই মোটামুটি বাতাস ছিল না, কিন্তু আজকে সারাদিন প্রচণ্ড বাতাস ছিল। আজকে কোনোভাবে বের হওয়ার কোনো পথ ছিল না। তারপর আমি চিন্তা করলাম যেহেতু 7টা বাজে বলছে যে শেষ হয়ে যাবে, মানে বাতাসটা থাকবে না, তো ওইটা বুঝাই বের হয়েছিলাম যে যেহেতু 7টা বাজে থাকবে না। তো এই যে আসলাম, ভালোভাবে আসলাম। মানে যাওয়ার সময় তো খুব বৃষ্টি ছিল, আসার সময় বৃষ্টি পাইনি। তো এই যে আইসা আমি বাজার টাজার গুছাইলাম, গুছাই আমি এখন রাঁধতে আসছি। রান্না করতেছি হলো এই যে ডিম রান্না করব, ডিম একটু ভুনা করব, তারপর চিকেন বের করছি, চিকেন রান্না করব। আর ওই যে কালকে আর টিকিয়া বানিয়ে রাখছিলাম, ওই টিকিয়াগুলা ভাজবো আর পোলাও রান্না করবো ইনশাল্লাহ। এগুলা দিয়ে আমরা আজকে রাতে ডিনার করব। চোখে লাগতেছে আমার, পেঁয়াজ কাটলে আমার চোখে আমার জ্বলবেই। আমি পেঁয়াজ কাটা কানতে কানতে শেষ, মানে প্রতিবার যখনই পেঁয়াজ কাটবো আমি আমার চোখেতে পানি পড়বেই। উফ, তাকাইতেই পারতেছি না আমি। ডিমটা ছিলছি, ডিমটা ভাজতেছি, ডিমটা ভেজে নামায়া পেঁয়াজ দিয়া তারপর চিকেনটা বসাই দিব ইনশাল্লাহ।
কোনো সময় বাদ যায় না। কেউ যদি পেঁয়াজ কাটে, ওই পেঁয়াজ কাটাও আমার চোখের মধ্যে এসে লাগবে, মানে যত দূরে থাকি না কেন পেঁয়াজ কাটলে হইলেই এসে আমার চোখে এসা পেঁয়াজ মানে ধকটা লাগবেই, আমার চোখে লাগতেই হবে, এমন অবস্থা। ডিমগুলো আমি ভেজে নিছি, ভেজা পেঁয়াজ দিব। ইচ্ছা আছে ডিমটাকে সাদা করে রান্না করার, আর মুরগিটাকে লাল করে রান্না করার, একটু রোস্টের মতো। আমার এখানেই সবই চলে। শুক্রবারে যদি না হয় এখানে, মানে শুক্রবার যদি না খাওয়া হয়, তাহলে কোনো না কোনো দিন ওই সপ্তাহে মানে পোলাও করতে হয়, সপ্তাহে থাকতে হবে এমন আর কি। শুক্রবার না হলে আরেক দিন, যেহেতু এবার শুক্রবারে খাওয়া হয় নাই, তো যার কারণে আজকে আমার পোলাওর কাহিনী করতে হইতেছে। আজকে যে কি বৃষ্টি, আর কালকে থেকে শুরু হয়েছে অবশ্য বৃষ্টি আর বাতাস। আজকে মানে বাতাসটা এখন থামছে, আমি জানি না এটা কোনো ঝড়ের জন্য ওয়ার্নিং দিছে নাকি অবশ্য থেমে গেছে, ঝড় হইলেও বা হয়ে গেছে হয়তো, জানা নাই। আর আমি আরেকটা কথা বলে দিই, সেটা হইলো নেক্সট উইক থেকে আমার কাজ শুরু হবে। তো নেক্সট উইকে মানডে, টিউসডে, ওয়েনেসডে আমি 3 দিন কাজ করব। তো আমার 9 মাস তো শেষ, 9 মাস আমি খুব ছুটি কাটাইছি। তো এই 3 দিন আমি হয়তো ভিডিও দিতে পারবো না। আমি এই সপ্তাহে হয়তো 3 দিন, ম্যাক্সিমাম 4 দিন হইতে পারে, বাট 3 দিনে আমি ভিডিও দিব, কারণ আমি কাজ টাজ কইরা আইসা রান্না বান্না করতে হবে, বাচ্চা কাচ্চা দেখতে হবে। হয়তো আমি ব্লগ এই 3 দিন আমি মানে ভিডিও দিতে পারবো না, ব্লগ করতে পারবো না। আমি তাই একটা অ্যানাউন্সমেন্ট দিলাম যে যারা আমার ভিডিও দেখেন হয়তো আমাকে 3 দিন পাবেন না বা 4 দিন, মাঝে মাঝে 4 দিনও আমি না দিতে পারি। তো আমি সকাল সকাল উঠে কাজে যাব, আসতে আমার আয়সা আবার রান্না বান্না করা মানে আমি পারবো না। তো ইনশাল্লাহ আমি সপ্তাহে হয়তো 3 থেকে 4 দিন ভিডিও দিব, 4 দিনে বেশি যাবে না, মানে পসিবল হবে না আমার পক্ষে। তো এই জন্য আমি বলে দিলাম যে ইনশাল্লাহ নেক্সট এই উইকে না, তারপরের উইক থেকে, কারণ এই উইকে জাস্ট একদিন কাজ আছে আমার, তারপরের উইকে ইনশাল্লাহ আমি 3 থেকে 4 দিন আমি ব্লগ আপলোড দিব আপনাদের জন্য।
মোটামুটি ভাজা হয়েছে। আমি বেশি একটা পেঁয়াজটা ভাজি নাই, কারণ আমি আবার বেরেস্তা দিব, আমার যে রেডি বেরেস্তা আছে, তো যার কারণে আমি বেশি একটা ভাজি নাই পেঁয়াজটা। বৃষ্টিটা মনে হয় থামছে, ভাল লাগে না আমার কাছে এখানে বৃষ্টি হইলে, আমার বিরক্ত লাগে। আমার বৃষ্টি জিনিসটা ভাল লাগে না, কেন ভাল লাগে না জানি না, অসহ্য লাগে বৃষ্টি হলে। এক কাদা রাস্তাঘাট নষ্ট থাকে, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়। আমার গরম মশলা, এই মশলাটা দিলেই শাহি শাহি হয়ে যায়, আর কোনো মশলা দিতে হয় না আমার। মরিচ, আর এখানে বৃষ্টি হইলে হয় কি, ওয়ার্ম বের হয়, ওয়ার্মগুলো আকাশ অনেক ই লাগে, বিশ্রী লাগে, অনেক কেমন জানি লাগে, ঘৃণা লাগে আমার। রাস্তায় বের হইলে ওয়ার্ম দেখা যায় এখানে। শরীরটা কেমন জানি দেখতে, শরীর আমার গুজবাব হয়ে যায় ওয়ার্ম দেখলে। আমি এইটাই কতক্ষণ সিদ্ধ হবে, হওয়ার পর লাস্টে আমি দুধ দিব আর হলো কেওড়া জল দিব। এটা দিলেই আমার মুরগিতে, আমার চিকেনের রোস্টের ফ্লেভার এসে পড়ে। সাদা মাটা রোস্ট আমার, বাট ফ্লেভার রোস্টেরই আসে। এটা একটু লাস্টে জাস্ট ওগুলা দিব, বেরেস্তা দিব, একটু ভাজা ভাজা করব, আমার চিকেন রোস্ট ডান।
এখন এটা একটু কিছুক্ষণ সিদ্ধ হবে, এভাবেই আমি রেখে 10-15 মিনিট পর, কারণ এখানকার মুরগি সিদ্ধ হতে টাইম লাগে না যেহেতু ব্রয়লার, করে 10-15 মিনিট পরে আমি এখানে দুধ আর কেওড়া জল আর একটু বেরেস্তা দিয়ে শেষ আমার এটা রান্না। তো চিকেনটা আমার অলমোস্ট হয়ে গেছে। আমি দুধ দিব আর একটু দিব, এটার মধ্যে বেরেস্তা দিব আর হলো কেওড়া জলটা দিব।
বলো না।
আমার রোস্ট এখানে রেডি হয়ে গেছে, রোস্ট রান্না শেষ। আর কাবাবটা খালি ভাজবো, ভাইজা ইনশাল্লাহ আমরা রাতে ডিনার করবো। এই হলো আমাদের টিকিয়া, এবার আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। লাস্ট টাইম আমার বিফ টিকিয়া ভেঙে গেছিলো, যেভাবে ফিশ কাবাবটা করছিলাম এটা ওইভাবেই করছি, এই জন্য ভাঙে নাই এবার। এই হইলো আমার চিকেন রেডি, আর হলো এই ডিমও রেডি। আজকে চিন্তা করলাম আমি আমার ভিডিওর, আমার ব্লগের শেষটা এখান থেকে দিই। এখানে সানার পাপা ঈদের সময় নিয়ে আসছিল এই লাইটিংগুলা, যখন ঈদ হয়েছিল তখন তো এখানে মানে কিছুই বোঝা যায় না, কোনো আমেজ হয় না, তো যার কারণে লাইট নিয়ে আসছিল যে লাইট বাসায় লাগানো থাকলে একটু ঈদ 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 ভাইবস দিবে। তো আজকে আবার ঘরটা অন্ধকার কইরা, আমাদের রুমে না, এটা ড্রয়িং রুমে, তো ঘরটা অন্ধকার করে আমি চিন্তা করলাম যে একটু লাইটটা ছাড়ি, সুন্দর লাগতেছে, আর আপনাদের সাথে কথা বলি। তো এই যে আজকের দিনটা আমার সকাল থেকে রাত পর্যন্ত আমি যতটুকু সকাল থেকে তো না, সকাল থেকে আমি বাসায় ছিলাম, কিছু করিনি, বাচ্চাদের নিয়ে বসেছিলাম। তো এই যে বাইরে গেলাম একটু ঝড়ের মধ্যে, অনেক ঝড় বৃষ্টি ছিল, এখন আলহামদুলিল্লাহ সেটেলড, কোনো বৃষ্টিও নাই, ঝড়ও নাই, বাতাসও নাই। তো এই তো একটু ঝড় দেখতেই বেরোইছিলাম যে যাই ঝড় দেখে আসি, আর একটু কাজও সেরে আসি। আর হলো এই তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আমাদের এখন বেড টাইম। তো চিন্তা করলাম আমি আমার ব্লগের এন্ডিংটা এখানে দিয়ে দিই। তো আল্লাহ হাফেজ সবাই। যারা নিউ ভিউয়ার্স প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিয়েন, অ্যান্ড বেল আইকনটা প্রেস করে রাখেন যেন আমার লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো আল্লাহ হাফেজ সবাই, আপনাদের সাথে নেক্সট কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করেন প্লিজ, মানে আমিও সবার জন্য দোয়া করি, যে যেখানে আছেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন।